হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে নটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি খাচ্ছে দুধ কর্নফ্লেক্স, খেয়েও বেরোবে দশটা থেকে পড়া, দশটা বাজতে দশে বেরোবে।
হ্যাঁ,
খেয়ে নাও। দুধের সাথে কর্নফ্লেক্স খায়, ও কর্নফ্লেক্সগুলো দুধ ছাড়া ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নেয়, তারপরে দুধটা চুমুক দিয়ে খায়। অদ্ভুত খাওয়া বাবা মেয়েটার।
Thank you.
আস্তে আস্তে বারোটা, তারপর আবার পাঁচটা থেকে দশটা। ওই জন্য তো বইমেলাটা কালকে ঘুরে চলে এলাম। আজ কাল হবে না, সতেরো তারিখ অবধি থাকবে।
স্যার মাঝে মধ্যে মেসেজ করতে পারেন, আজ তোমাদের ছুটি।
কি মজা না? হ্যাঁ হ্যাঁ, ওটা জেনে নিও। টাটা। শোন না, শোন না, একটু শোন না রে। কি তোর হাতে?
কিছু না,
দেখা দেখা, একটু দেখা, দেখা না, আরে দেখা না, দেখে একবার দেখিয়ে দেবে।
পাঁচ লাখ টাকা। না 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 না,
দেখা না বাবু, দেখা একবার, একবার একবার দেখিয়েই ঢুকিয়ে নিবি।
এক সেকেন্ড।
এক সেকেন্ড। খুব পাজি, খুব বদমাস, খুব বদমাস তুমি, তুমি খুব বদমাস, তুমি খুব বদমাস, তুমি খুব। গেলাম আমি মা, গেলাম। আয় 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 আয়, ঘরে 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 আয়, দেখবি তাই, তাড়াতাড়ি আয়, জলদি আয়। তো ঝগড়া করার পার্টনার কিন্তু এখন নেই। চলায় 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 চলায়, চটি পড়ায়, চটি পড়ায়, চটি পড়ায়, চটি পড়ায়, ঠান্ডা লাগবে পায়ে, তুই চটি পড়ায়। কি ভালো ছেলে বাবা গো, আমি ভাবতে পারছি না।
মানে বাড়িতে,
বাড়িতে কেন কল্যাণী? ফুপা দাদা একদিনের জন্য এসছে বাবু, আজকে আসছে, কালকের দিনটা থাকছে, ওই দুদিন।
কিন্তু পুপা দাদা কলেজে পড়ে।
হ্যাঁ,
কলেজ তো পাস হয়ে গেছে।
পড়ার শেষ নেই রে, এই যে শুরু করেছি সে শেষ নেই। খুব ভাল লাগে না বাবু পড়াশোনা করতে? একদম অনেস্ট রিপ্লাই। তাও পছন্দের কিছু তো একটা সাবজেক্ট আছে।
হ্যাঁ, Math,
কি? ও lovely.
A square plus B square.
A square plus B square.
হ্যাঁ।
বাজছে এগারোটা কুড়ি। সৌভিক এখনো জলখাবার খেতে আসতে পারেনি, মুড়ি তো খাবে না বললো, ম্যাগি করে দিয়েছি। আজকে ম্যাগি খাবে বললো একটু, কিন্তু ম্যাগিও তো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। কখন থেকে ডাকছে, আজ দোকানেও খুবই বিজি। আসো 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 আসো, ঠান্ডা হয়ে গেল,
চলে এসেছি।
ঠান্ডা হয়ে গেল একটু।
না না, ঠান্ডা অত।
তো ম্যাগি সবার জন্যই এনেছে, দিয়ে বাবি তো দুধ কর্নফ্লেক্স খেয়ে চলে গেছে। আমি দেখলাম যে ম্যাগি যখন এনেইছে, সবজিপাতি আছে অল্প, তাহলে একটু এইভাবে তাহলে ম্যাগিটা করি, আমিও খাই, বাবির জন্য রেখে দেবো, বাবি এসে খাবে। এই যে ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, এখানে আলু আর গাজর ভাজছি, আজকে বাদাম দেবো। এই যে আমার সবজি ম্যাগি বাদাম দিয়ে রেডি।
আমি বাবির জন্য তুলে রেখে খাওয়া শুরু করলাম। বাবিও এসে একদম খুশি হয়ে যাবে। ওরা আমি বিকেলের জন্য জলখাবারটা বানিয়ে রেখে দিলাম, আজকে পড়তে হবে একদম সে পাঁচটা থেকে দশটা, তো খেয়ে চলে যাবে। দারুণ বানিয়েছি। কি রে, তুই এখন চা খাবি?
হ্যাঁ দুলুদিদা thank you.
ও এখন একটু খাবে, বাকিটা সন্ধ্যাবেলা খেয়ে যাবে। মানে সন্ধ্যা কোথায়, বিকেল। এখন চা খাচ্ছে, চা। চ রোদে বসে খাই,
না ভালো লাগছে না, আমি রোদ পার্সন না।
চ রোদে বসে চা খাই। হ্যাঁ, একদম রোদে বসতে পারে না।
মেনু মেনু দেখানো হবে। মূলো শাক, আর আপাতত এখনো কিছু দেখতে পাচ্ছি না কেন আমি। এটা কি বাঁধাকপি হয়েছে? তলায় ডাল ছিল, আমি দেখতে পাইনি যে ডাল। আর আজকের মেন অ্যাট্রাকশনটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেখাই, দেখি দেখি, সরো সরো, দেখাই দেখাই, দেখি দেখি, সরো সরো, দেখাই দেখাই, দেখি দেখি, সরো সরো সরো, কই কই, সরো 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 সরো।
দেখাই দেখ, কাঁকড়া।
কাঁকড়া সবার পছন্দের।
जिंदगी संवार दूं, एक नई बहार दूं, दुनिया ही बदल दूं मैं, यार
তুমি মূলো শাক খাবে তো?
হুম।
सच। টুপিটা পরেছিল বল চুলটা কেমনটা হয়ে আছে। না আমি ডোরেমন দেখতাম না, কিন্তু আমার ডোরেমন সংটা খুব ভালো লাগে।
কুড্ডাই ভাজা কালকে তোর খাওয়া হয়নি না?
কুড্ডাই ভাজা দেখি একটা।
হ্যাঁ, তোমরা নিয়ে নাও, আমি বাটিটা সমেত নিয়ে যাই।
কুড্ডাই ভাজা পাঁপড়ের মতো, বাহ ভালো কথা তো। একটা খেয়ে মনে হচ্ছে আরো চার পাঁচটা খাওয়া যাবে। নিয়ে আসে কুড্ডাই ভাজা নিতে এসেছি।
ভালো না বাবু?
হুম, পড়ে গেল।
বাবাকে বলেছি আবার নিতে,
কি?
আবার এটা আবার নিতে বলেছি। এই শীতকালে কিন্তু ভেজ ডালটা খেতে দারুণ লাগে।
হুম,
লঙ্কা দেয়নি কেন শাকে?
কিসে কাঁচা লঙ্কা খাবে না দেবো? দিন।
নিন।
বাবা রে, রেগে রেগে দিচ্ছ না?
না।
চুলটার কি অবস্থা, চুলটা ঠিক করো।
তিন তিন।
চারটে কুড়ি, আমি এবার বেরোবো জিমে। সৌভিক ঘুমোচ্ছে আর বাবি ওই ঘরে একটু শুয়ে আছে, পড়তে পড়তে এখানেই শুয়ে পড়েছে, ঘুমায়নি, একটু রেস্ট নিচ্ছে। চলো আমি বেরোলাম,
দেখা হচ্ছে দশটায়। টাটা।
টাটা বেটা।
আর আজকে আমি একাই জিমে যাচ্ছি, তৃপ্তি আজকে যাবে না, চন্দ্রানিদি বেশ কিছুদিন এখন জিমে আসবে না, আউট অফ বহরমপুর থাকবে তো তাই। আর চন্দনা বৌদি আসবে। আজকে আগে এসে গেছে। ও চলো।
লেগ এক্সটেনশন দিয়ে শুরু হয়েছিল ওয়ার্কআউট, কিন্তু বৌদির একটা ফোন এলো আর বৌদিকে চলে যেতে হলো। তারপর আমাকে আর কে ভিডিও তুলে দেবে, তারপর সেজন্য আমার আর একটুও ভিডিও তোলা হয়নি। আমি ওয়ার্কআউট কমপ্লিট করেই এসেছি। আর এই ট্রেগুলোর ভিডিও নিচ্ছি কারণ আমি যখন দোকানে ঢুকছি দেখছি ট্রেগুলো রেডি করা হয়েছে, আজকে বিয়ে বাড়িতে যাবে, ভালো লাগলো তাই এটাও শেয়ার করেই রাখলাম।
চলে এসেছি বাড়ি, পৌনে ছটা বাজে। ঘুম থেকে উঠেছে, পালিয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে বোধহয়। শীতকালের দুপুরে ঘুমালে লেপ কম্বল ছাড়া কিন্তু খুব মুশকিল, সকালে ছাড়াও মুশকিল, দুপুরে ছাড়াও মুশকিল। চা খাবো, খেয়ে আজকে একটু মামার বাড়ি যাবো, ছোট মামির কাছে যাওয়া হয়নি অনেক দিন। হিয়াও নেই, বাবিও গেছে পড়তে, হিয়া গেছে ওর মাসির বাড়ি ডোমকল। এবার চা খাই। এই যে বুড়ি, এই যে আমার চা, এই যে বুড়ি, গায়ে কিছু দাওনি কেন?
হ্যাঁ, তোমাদের বাড়িতে একটু ঠান্ডাটা কম আছে।
এখন বাজছে আটটা দশ থেকে পনেরোর দিকে কাঁটা। আমি যাচ্ছি একটু মামার বাড়ি। জ্যাকেট পরা ছাড়া এখন কোনো নেই, জ্যাকেটটা পরলে একদম টুপি ফুপি সঙ্গে আছে, আর ঠান্ডা ঢুকতে পারবে না, আরাম। আর মামার বাড়ি যাওয়ার আগে আমি একটু যাব ওষুধের দোকানে, সৌভিকের থাইরয়েডের ওষুধটা শেষ হয়ে গেছে, ওটা নেব।
না।
কতদিন দেখাইনি তোমাকে, একটু দেখাই। না না তাই বললে হয়, সবাই এসে তোমাকে বলবে সুইটির ব্লগে দেখলাম, Raykahini তে তোমাকে।
হ্যাঁ, তাই আমাকে একদিন একদিন বলছে, এই যে প্রিয়াঙ্কা বলে একটা মেয়ে আছে, বলছি আপনাকে দেখলাম তো, বলছি আমি কোথায় দিয়ে বলছি হ্যাঁ।
হ্যাঁ ওই জন্যই তো নিচ্ছি ভিডিওটা, তুমি আমার মুখটা ঘুরিয়ে নিচ্ছিলে একটু আগে। ওই দেখি সে কোথায়, কোথায় তিনি, কোথায় তিনি? বলো, চা খেয়ে নিয়েছে আমাকে ছাড়া।
হ্যাঁ, আবার চা খাবো কি আর?
হ্যাঁ ঠিক আছে, আমাকে ছাড়া চা খেয়ে নিয়েছে।
তুমি বসো, আবার চা করা হবে।
শরীর কেমন আছে? ঝাড়া এক ঘন্টা গল্প করলাম, এখন বাজছে নটা কুড়ি। বাবিকে আনতে যাব, ছোটো মামি ঘুগনি দিয়েছে, ওটা খেয়েই বেরিয়ে যাবো, আবার প্যাকও করে দিয়েছে বাড়ির জন্য। আসছি আমি। এই দিকটা যেন বড্ড ঠান্ডা। চলে এসেছি বাবিকে আনতে, আর বাবিও চলে এসেছে, এই দেখো।
মেনু
মেনু আজকে রাত্রিবেলা হয়েছে আলু ফুলকপি ভাজা। কাঁকড়া খাবে না রাত্রে? হ্যাঁ, বাঁধাকপিও ছিল, বাঁধাকপিটা গরম করে আনি।
না না।
আচ্ছা।
ব্যাস, তাহলে বাঁধাকপি, আলু ফুলকপি ভাজা আর ঘুগনি, যে ছোটো মামি ঘুগনি দিয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমি একবারে কম্বল মম্বল জড়িয়ে বসে পড়েছি। আর বুঝতেই পারছো কমেন্ট পড়বো। চলো আমি পড়বো হচ্ছে একদম যেখানে শেষ হয়েছিল তার পরেরটা, মানে কালিকা ঠাকুরের শোভাযাত্রা টুবানের প্রত্যাবর্তন, সেই ভ্লগটার কমেন্ট। প্রথমেই ইতাশা, ইতাশা খুব ভালো লাগলো, thank you Itasha. Anushree Mukherjee, thank you দিদি কমেন্ট পড়ার জন্য, খুব খুব ভালো লাগলো ভ্লগটা, thank you Anushree. R comment পড়ার অনুরোধ তুমি বারবার করছিলে তাই না? ওই যে বললাম পড়তে তো চাই, ভ্লগের দৈর্ঘ্য বড় হয়ে যায় যে, আজকে যেমন এটা সাতাশটা কমেন্ট আছে, মানে এই কমেন্টের পর্বটা অনেকটাই হবে। মণিদীপা রয়, ভালো লাগলো কালিকা পুজোর শোভাযাত্রা, হ্যাঁ ভালো লাগলো বলো, পরের বছর আবার দেখাবো। সৃজনী মুখোপাধ্যায়, ভাইদেরকে দেখে খুব ভালো লাগলো আর অসাধারণ লাগলো মায়ের শোভাযাত্রা। ঠিক বলেছো, টুবান ফিরে আসে ভ্লগ একদম প্রাণ পেল না। আর সত্যি মায়ের শোভাযাত্রা সত্যিই ভীষণ সুন্দর, ওই আবারও সামনের বছর আবার দেখাবো। আর বাবিকে সাবধানে রেখো, তোমরাও সাবধানে থেকো। সাবধানেই আছি, তাও ঠান্ডা লেগে যায়। তবে আমি এখন ঠিক আছি, আমার ওই ঠান্ডা লাগা সেদিন ওষুধ খেয়ে নিয়েছিলাম, আর কিছু হয়নি। পলা পাল, অনেকদিন বাদে টুবানকে দেখতে পেলাম, খুব ভালো হয়েছে ভ্লগটা, thank you. Elina Chakraborty, একবার আমার নামটা নিও প্লিজ। হ্যাঁ কমেন্ট যদি তুমি করে থাকো তোমার নাম নিশ্চয়ই নেবো এলিনা। এই ভ্লগে যাদের কমেন্ট আছে, কমেন্ট পড়ছি মানে যতজনের কমেন্ট আছে সব্বার নাম নেবো, কোনো চিন্তা নেই। কাকলি দে, আমার ছোটো মাসি। ও আচ্ছা, বাহ, তাহলে তো আমাদের এই পাড়ায় আসা হয়, বেশ দেখা হবে তাহলে। লিয়া দাস, লিয়া, আজ অনেকবার ফেসবুক খুলে দেখলাম নোটিফিকেশান এসেছে কি না, এতক্ষণে ভ্লগটা এলো আর পুরোটা দেখে মনটা সত্যি খুব ভালো হয়ে গেল গো। দারুণ বার্থডে সেলিব্রেশনও হলো, একদম একদম খুব ভালো বার্থডে সেলিব্রেশন হয়েছে। আর ভ্লগ এত দেরিতে এসেছিলো কেন জানো? প্রথম কথা হচ্ছে টুবানের প্রত্যাবর্তন, তারপরে হচ্ছে বার্থডে ভ্লগটা আলাদা করে একটা এডিট করা, আর এই ভ্লগটা মানে টোটাল আমার ভিডিও ছিল হচ্ছে ছাপ্পান্ন মিনিটের, সেটাকে এই দৈর্ঘ্যে আনতে গিয়ে আমার এডিট করতে প্রচুর দেরি হয়েছে, সেই জন্যই অত দেরি হয়েছে ব্লগ পোস্ট করতে, প্রচুর বাদ চলে গেছে, মানে ওই ব্লুপার্সগুলো দেখাতে পারলে মাঝে মধ্যে ভালো হয়, তো মানে অনেক অনেক কিছু বাদ দিয়ে দিতে হয়েছে এটাকে এই দৈর্ঘ্যে আনতে গিয়ে। পিঙ্কি, খুব সুন্দর হয়েছে আজকের ব্লগটা, thank you Pinki. Trishita Som, কি সুন্দর শোভাযাত্রা, হ্যাপি বার্থডে তৃপ্তিদি। টুবানকে দেখে ভালো লাগলো, আর রাগ করো না টুবান, ব্লগে এসো। হ্যাঁ এসেছে ব্লগে। আর ওদের পড়াশোনার চাপটা কিন্তু ভালো বেড়েছে, সন্ধ্যের পর থেকে আর ঠান্ডাতে বেরোয়ও না খুব একটা। আর ম্যাম আসেন সন্ধেবেলাও পড়াতে আসেন, আর সকালের দিকেও পড়াতে আসেন। তিতির বসু, এই তো টুবান বাবু is back, একদম।
বাবি, বাবান, টুবান তিনজনকে একসাথে দেখে খুব ভালো লাগছে, একদম ঠিক বলেছ। নিবেদিতা বিশ্বাস, শোভাযাত্রাটা খুব ভালো লাগলো। হ্যাঁ, শোভাযাত্রা সত্যি খুবই সুন্দর। মানে ওই যে বললাম না, ছুটতে ছুটতে আসছি, মিস হয়ে গেলে চলবে না। যদি না দেখতে পেতাম, যদি মিস হয়ে যেত তাহলে যে রাস্তা দিয়ে যেত আমি সেই রাস্তাতে গিয়েও দেখে আস। শোভাযাত্রা মিস আমি কোনো মতেই হতে দিতাম না। প্রত্যাশা ভট্টাচার্য, আমিও দেখেছি কাল শোভাযাত্রা, খুব সুন্দর হয়েছিল একদম। হ্যাঁ গো, সাবধানে থাকছি, তাও পড়তে গিয়ে লেগে যাচ্ছে ঠান্ডা, সেটাই হচ্ছে কথা। বাড়িতে তো বসে থাকার উপায় নেই, বেরোতে তো হবেই, যতই প্রোটেকশান নাও ঠান্ডা লেগেই যাচ্ছে। তোমরাও থেকো সাবধানে। টুবানকে দেখে খুব ভালো লাগলো। আসলে আমি যেদিন গেছিলাম সেদিন খুব কম টাইম ছিলাম আর দোকানে খুব ভিড় ছিল, তোমায় আর ডাকা হয়নি। খুব ভালো হয়েছে vlog, thank you so much. ঠিক আছে, এবার হলো না, পরের বার হবে, তাই তো? এসো হ্যাঁ সময় করে। Nishita, thank you. Nishita thank you কেন জানিয়েছো? কমেন্ট করেছিলাম বলে? So sweet of you. Suparna Mukherjee, এই যে Raykahini, ভারী সুন্দর লাগলো, অনেক ভালোবাসা। কি মিষ্টি একটা কমেন্ট, অনেক অনেক ভালোবাসা। Anusuya Patra, nice, thank you Anusuya. Dipshikha, দীপশিখার comment অনেকদিন পরে পেলাম। দীপশিখা, কি সুন্দর শোভাযাত্রা, আর তৃপ্তি আন্টির গিফটটাও দারুণ হয়েছে, ভালো হয়েছে গিফটটা। গিফটের কমেন্ট এই প্রথম পেলাম, আমি পছন্দ করা, সরি আমি আর বাবি পছন্দ করে নিয়ে এসেছি, ওদেরও সবার খুব পছন্দ হয়েছে, তৃপ্তিরও। শিখা কাকিমা, খুব সুন্দর শোভাযাত্রা দেখলাম, টুবানকে অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগলো, সব মিলিয়ে ভ্লগটা খুব সুন্দর হয়েছে, thank you কাকিমা। Babli Patra, first comment, thank you Babli. Jayanti Adhya, thank you. Bidisha Mondal, এতদিন পর টুবানকে দেখে খুব ভালো লাগলো, একদম ভ্লগে প্রাণ এলো না। ঠাকুর মৌমিতা রক্ষিত, খুব ভালো লাগলো ঠাকুরের শোভাযাত্রা, খুব আনন্দ পেলাম অনেকদিন পর আমার নাম তোমার মুখে শুনে। আমারও ভালো লাগে কমেন্ট পড়তে, ওই যে বললাম না কমেন্ট পড়লেই মনে হয় একদম সামনাসামনি বসে গল্প করছি, সেজন্য তো পরপর তিন দিন কমেন্ট পড়লাম। তৃষিতা, আমি ভালো আছি দি। হ্যাঁ তৃষিতা, ভালো থাকো, সুস্থ থাকো। অনির্বাণ অধিকারী, না না করবী অধিকারী, আমার মনে আছে। কালিকা ঠাকুরের শোভাযাত্রা দেখে খুব ভালো লাগলো। তুমি অনেক দিন কমেন্ট পড়ছো না, তাই আমিও কয়েকটা ব্লগের কমেন্ট করিনি। এমা না না, কমেন্ট করতে থেকো, কমেন্টগুলো তো আমার ইন্সপিরেশান। হ্যাঁ সবসময় পড়া হয়তো হয়ে ওঠে না, এই যে পরপর তিনটে পড়লাম, আবার সুযোগ পেলেই পড়বো। শ্রেয়সী দাশগুপ্ত, কি সুন্দর লাগলো কালিকা পুজোর ভাসান, তোমার জন্য দেখতে পেলাম। তোমার এই সুন্দর হাসি মুখে কমেন্টটা শুনতে খুব ভালো লাগে আর মন ভালো করে দেয়। এটা এই কমেন্টগুলোর মধ্যে শেষ কমেন্ট ছিল, কি মিষ্টি একটা কমেন্ট শ্রেয়সী, অনেক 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 ভালোবাসা।
যেহেতু একদিন মাঝখানে কমেন্ট পড়া হয়নি, দুটো ব্লগের কমেন্ট জমে গেছে, আমি পরেরটাও পড়ছি, যেটা ছিল সৌভিক গেল শান্তিনিকেতন। আজ আবারও পড়লাম কমেন্টস, এই ব্লগের কমেন্টটা, ঠিক আছে। দীপিকা চক্রবর্তী, খুব ভালো লাগলো তোমার ব্লগ। কি ব্যাপার, এইটুকু কমেন্ট কেন? এইটুকু কমেন্ট তো আসে না। একসঙ্গে একটা কমেন্টে অনেকগুলো প্রশ্ন থাকে এবং প্রত্যেকটা পার্ট পার্টের আলাদা আলাদা করে মন্তব্য থাকে, আমার খুবই ভালো লাগে। মণিদীপা রয়, তোমার ব্লগ দেখতে বেশ ভালো লাগে, thank you so much. Srijani Mukhopadhyay, comments পড়লে সত্যি এত ভালো লাগে, ব্লগ সুন্দর হওয়ার মাত্রা যেন আরও বেড়ে যায়। কমেন্ট তো পড়ার চেষ্টা করি সৃজনী, সবসময় হয়ে ওঠে না। খুব ঠান্ডা পড়ছে, ভাই বোনদের সাবধানে রেখো, তোমরাও সাবধানে থেকো, তুমিও ভীষণ সাবধানে থেকো, ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা। অনুশ্রী মুখার্জি, তিনজনের ড্রেসটা দারুণ ছিল, ম্যাচিং। তুমি কমেন্ট পড়লে খুব ভালো লাগে, মনে হয় যেন তোমার সামনে বসে কথা বলছি তোমার সাথে। একদম ঠিক বলেছো, আমারও সেটাই মনে হয়। আর ওদের ড্রেসগুলো কিন্তু একদমই কোইন্সিডেন্ট। আলপনা চৌধুরী, খুব ভালো লাগলো, thank you, thank you so much. Pratyasha Bhattacharya, খুব সুন্দর, বাবান টুবানকে এবার দেখতে পেলাম, এর থেকে আর কি চাই। তৃপ্তি আন্টিকে সাবধানে থাকতে বলো, আমাদেরও কাল পাশের বাড়িতে বিয়ে রিসেপশনে নিমন্ত্রণ ছিল রাতে। যা ঠান্ডা পড়েছে গো, পুরো একবারে জাঁকিয়ে। ঠিক বলেছো, ঠান্ডাটা পড়ছিল না, যেই পড়েছে একবারে পড়েই একবারে জাঁকিয়ে, মানে একটু একটু ঠান্ডা, হালকা ঠান্ডা পড়েনি, পড়েই একবারে মানে একদম ভারী ঠান্ডা। তো এই ঠান্ডাটা ভালোই লাগছে। শ্রীনন্তী, সুন্দর জমিয়ে ঠান্ডা পড়েছে বলো, একদম শ্রী দারুণ। তোমার পিকনিক দেখেছি, বইমেলা যাওয়া দেখেছি, সব দেখেছি, খুব মজা হচ্ছে বলো, শীত একদম দারুণ এনজয় করছে। ফারজানা দিদি কেমন আছো? আমি একদম ভালো আছি ফারজানা, তুমি কেমন আছো? সঞ্চিতা নন্দী, খুব সুন্দর, thank you Sanchita. Itasha, খুব ভালো, thank you Itasha. Disha Banerjee, কি সুন্দর তিন ভাই বোনে লাল টি শার্ট, একদম ম্যাচিং হয়ে গেছে। বনানী কর্মকার, খুব সুন্দর লাগলো ভ্লগটা, অনেকদিন পর কমেন্ট পড়তে দেখলাম, আর নাচটাও দারুণ ছিল, নাচটা দুর্দান্ত হচ্ছে বনানী, নাচটার কোরিওগ্রাফিটা কমপ্লিট হয়ে যাক, যখন পুরো নাচটা দেখবে, নাচটার যা কোরিওগ্রাফি নবমিতা করাচ্ছে, মানে কি বলবো। তবে আমাদেরও প্রচুর প্র্যাকটিস করতে হবে, ওটা নবমিতা যেটা চাইছে আমাদের কাছে সেইটা আনতে গেলে আমাদের লাগাতার প্র্যাকটিস করে যেতে হবে, তবে ও যেটা চাইছে সেটা হবে। আমরাও আপ্রাণ চেষ্টা করব, দুর্দান্ত হবে নাচটা। মৌমিতা রক্ষিত, খুব ভালো লাগলো, thank you. Kriti Mukherjee, খুব সুন্দর মন ভালো করা একটা ভ্লগ, thank you. Deepika Chakraborty, এই তো বড় কমেন্ট পেয়েছি, এইরকম কমেন্ট না হলে ভালো লাগে দীপিকা চক্রবর্তীর কাছ থেকে। দারুণ হয়েছে তোমার ভ্লগ। টুবান বাবান ও বাবিকে লাল জামা পরে অপূর্ব লাগছে। কালিকা পুজোর লিস্ট জানতে চাইলে টুবানের সাথে দেখা করুন। একদম পরের বছর কালিকা পুজো কবে পড়েছো সেটাও মুখস্থ, ভাবো একবার। বাবিকে জানাই অগ্রিম শুভ জন্মদিন, আশীর্বাদ করো অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক। তৃপ্তির শরীর কেমন আছে? তৃপ্তি মাচ বেটার।
জন্মদিনের আনন্দে শরীর খারাপ হলো না, ও তো স্কুলে চাকরি করে, ওর মর্নিং স্কুল, ওকে অনেক ভোরে উঠতে হয়। ও স্কুল যায় এখান থেকে প্রায় পৌনে ছটা, পাঁচটা চল্লিশ এরকম বেরোয়। আর ওই সময়টা প্রত্যেক দিন যায় তো ঠান্ডা লেগে যায়, অত ভোরে ওঠা যাওয়া ওতেই ও ঠান্ডা লেগে যায়। তোমাদের নাচের গ্রুপটা খুব সুন্দর একদম। দাদাভাই বিয়েবাড়ি কেমন মজা করলো, কি খেলো সব জানাবে। তোমার ভ্লগ দেখতেও কমেন্ট পড়া শুনতে খুব ভালো লাগে। দাদাভাই খুবই মজা করেছে, ভালো ভালো আইটেমই খেয়েছে, কিন্তু আমি ভুলে গেছি, আমাকে গল্প করেছে কিন্তু আমি ভুলে গেছি। শ্রেয়সী দাশগুপ্ত, দারুণ লাগলো দিদি আজকের ভ্লগটা, thank you Shreyasi. Karabi Adhikari, খুব সুন্দর, thank you. Titir Basu, আমার দিদা দারুণ সিমাইয়ের পায়েস করতো, আজও সেই স্বাদ ভুলিনি একদম। হ্যাঁ, মায়ের হাতের রান্নার এক রকমের স্বাদ, দিদার হাতের আর এক রকম। আমার দিদা তো অনেক কিছুই করতো, কিন্তু তার মধ্যে যেটা মানে বিশেষভাবে আমার ভালো লাগতো সেটা হচ্ছে রসা। আলু, বেগুন, বড়ি সব কিছু দিয়ে, ফুলকপি, শীতকাল হলে ফুলকপি সব দিয়ে একটা রসা করতো আর ভাত মেখে নিজে হাতে খাইয়ে দিত। সে যে কি স্বাদ! কাঠের পিঁড়ি ছিল, কাঠের সে চৌকো চৌকো পিঁড়ি, আর মাটির মেঝে, সেই মেঝেতে একটু উঁচু নিচু ছিল তো আমি ওই ঠিক উঁচু নিচুতেই পিঁড়েটা পাততাম, দিয়ে দিদা খাওয়াতো আর আমি এরম এরম করে দুলতাম, ওই খটাং খটাং করে আওয়াজ হতো, ওটা আমার খেলা। তখন আমি অনেক ছোটো, কিছু কিছু মানে কথা মনে থেকে যায় তো, ওরম করে দুলতাম আর ভাত খেতাম। আর দিদা বলতো, দিদি ভাই দোলে না, তুমি আগে খেয়ে নাও। কত স্মৃতি মনে পড়ে যায়। লিয়া, মন ভালো করা একটা vlog, thank you Liya. Rinku Patel, beautiful vlog, thank you so much. আমার সব কমেন্ট পড়া হয়ে গেছে, আর আজকের ব্লগেও পাঁচখানা কমেন্ট এসে গেছে, চেষ্টা করব পরের দিন অবশ্যই পড়ার। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করি। কমেন্ট পড়ার সেশনটা ভীষণ সুন্দর ছিল, খুব ভালো লাগলো। আমি প্রত্যেকের সঙ্গে যেন মনে হলো একদম আলাদা করে কথা বললাম। তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ঠান্ডা থেকে সবাই সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা।